হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা জানেন যে 15 নভেম্বর শুক্রবার মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা রিলিজ হয়েছে। তো সেই দরদ সিনেমা দেখতে গিয়েছিলাম সিরাজগঞ্জের পৌর ভাসানী মিলনায়তনে। শো টাইম ছিল সন্ধ্যা 6টা 15। হলের সামনে গিয়ে দেখি দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন সিনেমাটি দেখতে। অনেকের সঙ্গে পরিচিত হলাম, ভালো লাগলো, টিকিট কাটলাম, ভিতরে প্রবেশ করলাম। অতঃপর ভাইরে ভাই, আমাদের মেগা স্টার Shakib Khan এটা কি দেখাইলো, পুরাই আগুন, পুরাই আগুন, অসাধারণ, অসাধারণ। সিরাজগঞ্জের পৌর ভাসানী মিলনায়তনে সন্ধ্যা 6টা 15 শো ছিল একদম হাউসফুল, যা বলার মতো নয়। পুরাই সাইকো রে ভাই, পুরাই সাইকো। আপনারা সিনেমা না দেখলে বুঝতে পারবেন না। সকলকে সিনেমাটি দেখার আমন্ত্রণ রইল। সবাই সিরাজগঞ্জের পৌর ভাসানী মিলনায়তনে গিয়ে সিনেমাটি দেখবেন। আর মেগাস্টার শাকিব খানের সাথে বলিউডের সোনাল চৌহানের কেমিস্ট্রিটা, ওহ, মানে সেই রকম বলার মতো নয়। আপনারা যখন সিনেমার হলের পর্দা তখনই বুঝবেন যে আসলে কেমিস্ট্রিটা কিরকম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে।